বন্ধুরা, শুনেছেন কি? আমাদের বাংলাদেশে এখন চালু হয়েছে Google Pay. City Bank, Google, Mastercard আর Visa একসাথে মিলে এনেছে এই ডিজিটাল পেমেন্ট সেবা, যেটা গুগল ওয়ালেট নামেও পরিচিত। তাহলে এই গুগল পে আসলে কি? খুব সহজ করে বলি, এটা এমন একটা ব্যবস্থা যেখানে আপনি আপনার মোবাইল ফোন দিয়েই টাকা পেমেন্ট করতে পারবেন, আর কোনো কার্ড বা নগদ টাকা নিয়ে ঘুরতে হবে না।
আপনার যদি সিটি ব্যাংকের Mastercard বা Visa কার্ড থাকে, তাহলে সেটা গুগল ওয়ালেটে যুক্ত করলেই আপনি গুগল পে ব্যবহার করতে পারবেন। দোকানে গেলে শুধু ফোনটা স্পর্শ করলেই পেমেন্ট হয়ে যাবে, একদম ম্যাজিকের মতো।
এই গুগল পে চালুর অনুষ্ঠান হয়েছে ঢাকার ওয়েস্টিন হোটেলে। ওখানে গিয়েছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। আরও ছিলেন মার্কিন দূতাবাসের প্রতিনিধি, গুগলের কর্মকর্তা শাম্মী কুদ্দুস, Mastercard আর ভিসার প্রধান আর সিটি ব্যাংকের বড় কর্মকর্তারা।
এই সেবার সবচেয়ে ভালো দিক কি জানেন? শুধুমাত্র আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়েই আপনি দেশে বা বিদেশে পেমেন্ট করতে পারবেন। ফোনটা টাচ করলেই পেমেন্ট, কোনো কার্ড বের করতে হবে না। গুগল পেতে আছে উন্নত নিরাপত্তা ব্যবস্থা, মানে আপনার তথ্য পুরো সুরক্ষিত। প্লেনের টিকিট, বাজার করা, সিনেমার টিকিট সবই মোবাইল দিয়েই করতে পারবেন। এখন আপনার ফোনটাই হবে একটা ডিজিটাল মানি ব্যাগ।
ভাবুন তো, আপনার বাবার বা মায়ের পকেটে একটা কার্ড ছিল, ওটা দিয়ে দোকানে গিয়ে টাকা দিতেন। এখন সেই কার্ডটা মোবাইলের ভেতরে ঢুকে গেছে। মোবাইলটাই এখন কার্ড, আর আপনি শুধু ফোন ছুঁয়ে পেমেন্ট করতে পারবেন। আর যদি মা বাবা বিদেশে থাকেন, তারা বিদেশে থেকেও এই গুগল পে দিয়ে লেনদেন করতে পারবেন।
এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ এখন ডিজিটাল লেনদেনের দুনিয়ায় আরও এক ধাপ এগিয়ে গেল। সিটি ব্যাংকের এমডি মাসরুর আরেফিন বললেন, এখন আমাদের মানি ব্যাগ থেকে কার্ড বের করে দেওয়ার সময় এসেছে। পুরো বিশ্বে গুগল পে ব্যবহার করা যাবে, এটা বাংলাদেশের জন্য বিশাল একটা অর্জন। আর এই ডিজিটাল সেবা দেশের মানুষকে আরও সহজে ব্যাংকিংয়ের সাথে যুক্ত করবে।
আপনাদের কি মনে হয়, গুগল পে বাংলাদেশে কতটা বদলে দেবে আমাদের লেনদেনের পদ্ধতি? নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। আপনি কি গুগল পে ব্যবহার করতে আগ্রহী আর আপনার ফোনে এটা কিভাবে সেট করতে হয় সে নিয়ে একটা ভিডিও চান? তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে ফেলুন, যেন পরের ভিডিওটা মিস না হয়। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।